নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। এই নববর্ষ বা এই নতুন বছরটা যেন সবার খুব খুব ভালো কাটে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি একটা নতুন গল্প নিয়ে আলোচনা করব। গল্পটার নাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা। গল্পটা অনেকেই পড়েছো। নারীকেন্দ্রিক গল্প বা নারীদের দুঃখের কথা বা নারীদের নিয়ে যেই সব অনেক গল্প আমি আলোচনা করেছি, সুভা কিন্তু সেই রকমই একটা গল্প, হলেও একটু বিচিত্র একটা গল্প। অন্যান্য গল্পে নারীদের আমরা দেখতে পারি তাদের বা স্বাধীন চেতা বা তাদের স্বাধীন চিন্তাভাবনা বা তাদের কথা বলা সব রকম শক্তি আছে, কিন্তু সুভা গল্পে সুভার কিন্তু ছিল না। সেটাই আলোচনা করবো আজ আমি। সুভাকে দেখা যায়, সুভাষিনী তার নাম, তিন বোন, দুই বোনের বিয়ে হয়ে গেছে, বাবা মা এবং সুভা থাকে। সুভা নিজে কথা বলতে পারে না, একটা বোবা মেয়ে। তার মনে হয় প্রকৃতি যেন তার পরম বন্ধু। প্রকৃতিও যেমন কথা বলতে পারে না কিন্তু আবেভাবে সব বোঝায়, সুভাও ঠিক তাই। তাই প্রকৃতি আর সুভা নিজের মধ্যে অনেকটা মিল খুঁজে পেতে পারে, প্রকৃতির সঙ্গে সুভা নিজের মিল খুঁজে পেত। তাই প্রকৃতি যেন তার পরম বন্ধু। তাই সে পুকুর ঘাটে বা নদীর ধারে গিয়ে বসে থাকতো, জেলেদের দেখতো এবং প্রকৃতির সৌন্দর্যটাকে সে উপভোগ করতো একটা স্বাধীনভাবে। এইভাবে দেখা যায় একবার সুভার বিয়ে ঠিক হলো। যেই পাত্রের সঙ্গে সুভার বিয়ে ঠিক হলো সেই পাত্রদের না জানিয়ে সুভার বিয়ে দেওয়া হলো, অর্থাৎ তার বাবা মা জানায়নি যে সুভা কথা বলতে পারেনি, সেই জন্য সুভার না জানিয়ে বিয়ে দেওয়া হলো। কিন্তু এরপর কিন্তু সুভার জীবনে ভয়ঙ্কর পরিণতি ঘটলো। সুভা যখন প্রকৃতির সঙ্গে বাক্যালাপ করতো বা নিজের মনে স্বাধীন চেতা প্রকৃতির সঙ্গে সময় কাটাতো, তখনই তাদের গ্রামের একটি ছেলে প্রতাপের সঙ্গে তার দেখা হয়েছে। প্রতাপও ছিল সুভার মতনই একজন শান্তশিষ্ট ছেলে, যে ছিপ ফেলে মাছ ধরতে খুব পছন্দ করতো এবং মাছ ধরার সময় প্রতাপ রোজ সুভাকে দেখতো নদীর ধারে বসে থাকতে। প্রতাপ মনে করতো যে কেউ একটা যেন তার সাথে বসে থাকুক মাছ ধরার সময়, কিন্তু কথা না বলুক। তাই সুভার সঙ্গে প্রতাপ বেশ ওই বিষয়টাকে বেশ মিল পেয়েছিল। অর্থাৎ মাছ ধরার সময় একাগ্রতা তো অত্যন্ত দরকার এবং যদি কেউ কথা বলে একাগ্রতা ভঙ্গ হতে পারে, তাই প্রতাপকে সুভাকে ভালো লাগতো সেই সময়। এইভাবে দেখা যায় অনেক বছর কেটে যায় এবং সুভার বিয়ে হয়। সুভা শ্বশুরবাড়িতে গিয়ে যখন তারা জানতে পারে যে সুভা কথা বলতে পারে না, তখন সুভার যথেষ্ট পরিণতি ভয়ঙ্কর হয় এবং তাকে কেঁদে কেঁদে দিন কাটাতে হয়। এরপর যখন সুভার বাবা মাকে ডাকা হয় বা এই বিষয়টা জানাজানি হয়, দেখা যায় সুভার বর অন্যত্র বিয়ে করছে। এরপর সুভা যখন তার গ্রামে ফিরে আসে কাঁদতে কাঁদতে, বা সুভা যখন স্বামী পরিত্যক্ত হয় তার গ্রামে ফিরে আসে, তারপর প্রতাপের সঙ্গে সুভার একটা কথোপকথনের মধ্যে দিয়ে কিন্তু গল্পটা শেষ হতে দেখা যায়। আশা করি অনেকে পড়েছো। সুভা গল্পটা গতানুগতিক নারীকেন্দ্রিক হলেও কিন্তু একটুখানি অন্যরকম। যারা পড়েছো তারা অবশ্যই জানো, যারা পড়োনি অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পটা পড়ে নিও। আমার তো ব্যক্তিগতভাবে সুভা গল্পটা ভীষণ ভালো লাগলো, আমার আশা প্রত্যেকেই পড়বে। তা আজকে আমার ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।